আজকের ভিডিওতে আমরা দেখব অস্ট্রেলিয়ার বিভিন্ন ভিসা ক্যাটাগরি, যেমন visitor visa, work visa, transit visa, student visa, এই সমস্ত ভিসাগুলো অ্যাপ্রুভ হতে বা প্রসেসিং হতে কতদিন সময় লাগে সেটা আমরা কিভাবে জানব। তো আমরা জাস্ট যে কোনো একটা ব্রাউজারে আসব, আসার পরে আমরা Australia visa processing processing time লিখে জাস্ট একটু টাইপ করব। টাইপ করলে আমরা এই যে প্রথমেই একটা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে একটা লিঙ্ক আপনার সামনে চলে আসবে। এইখানে আসার পরে আমরা ঠিক এই রকম ইন্টারফেস দেখতে পাবো। এখানে ভিসা প্রসেসিং টাইমস দেওয়া রয়েছে। এটা হচ্ছে টোটাল ওভারভিউ। আমরা যদি এখানে দেখি তাহলে পার্মানেন্ট ভিসা প্রোগ্রামগুলোর skill partner, then temporary visa প্রোগ্রামগুলোর কত সময় লাগে একটা একটা অ্যাপ্রক্সিমেট টাইম রয়েছে। বাট আমরা যদি একটু পাশে যাই, এখানে দেখতে পাবো processing times guide, family visa processing priorities, skill visa processing priorities. So আমরা এখানে প্রসেসিং টাইমস গাইডে যাব, দেন আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাবো ভিসা টাইপ, অর্থাৎ আমরা কী ধরনের ভিসাটা চেক করতে চাই। যেমন আমরা যদি একটু প্রথমে ভিজিটর ভিসাটা অথবা আমরা স্টুডেন্ট ভিসাটা দেখতে পারি, স্টুডেন্ট ভিসা, দেন এখানে স্ট্রিমটা দিয়ে দেব আমরা আসলে কোন সেক্টরে পড়ি, এখানে ভিসা স্ট্রিমটা, দেন আমরা অ্যাপ্লিকেশন ডেটটা এখানে আজকের তারিখ দিয়ে দেব। তাহলে আজকের তারিখ অনুসারে আমার এই ভিসাটা হতে টোটাল ফিফটি টু ডেজ লাগবে, অর্থাৎ বায়ান্ন দিন লাগবে। দেন আমি আরও অন্যান্যগুলো দেখতে পারি, যেমন আমি একটু নিচে যাই, নিচে যাওয়ার পর এখানে রয়েছে ভিজিট ভিসা। ভিজিট ভিসার ক্ষেত্রে এটা কি business visitor, sponsor, family member নাকি ট্যুরিস্ট। যদি ট্যুরিস্ট হয় ট্যুরিস্ট দিব এবং ডেটটা দিব। দেন আমরা সাবমিট অপশানে ক্লিক করব। তাহলে আজকের তারিখ অনুসারে ভিজিটর ভিসা হতে টোটাল তেত্রিশ দিন সময় লাগবে। দেন আমরা যদি একটু নিচে যাই, দেন এখানে ওয়ার্ক ভিসা রয়েছে। সো ওয়ার্ক ভিসার মধ্যে অনেকগুলো সাব ক্লাস রয়েছে, ক্লাস অনুযায়ী আপনি সেটা সিলেক্ট করবেন। এখানে কোনো ভিসা স্ট্রিম নেই, লাল দাগ দেখাচ্ছে। সো এখানে ডেটটা দিবেন, দেন আপনি সাবমিট করবেন। সাবমিট করলে এখানে দেখা যাচ্ছে তিন মাস সময় লাগবে। এইভাবে আপনারা অস্ট্রেলিয়ার যে কোনো ভিসার প্রসেসিং টাইমটা ফাইন্ড আউট করতে পারেন। আসলে এটা কতদিন সময় লাগবে স্পেসিফিক ফিক্সড করে বলা পসিবল না, কারণ তাদের কাছে কতগুলো ফাইল জমা রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে যে আপনার কতদিন সময় লাগতে পারে। এখানে যে আপনাকে দেওয়া হচ্ছে অ্যাপ্রক্সিমেট একটা টাইম দেওয়া হচ্ছে, এই টাইমটা দেওয়া হচ্ছে তাদের কাছে বর্তমানে যে পরিমাণ ফাইল রয়েছে সেই ফাইলগুলো কাজ করতে কতদিন লাগবে সেটার উপর জাস্ট একটা আপনাকে ধারণা দিচ্ছে, অ্যাপ্রক্সিমেট ডেট দিচ্ছে। এভাবে আপনি অস্ট্রেলিয়ার বিভিন্ন ভিসার প্রসেসিং টাইমটা বের করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।